হ্যালো ভাই বোনেরা, আজকে মঙ্গলবার, তো মঙ্গলবারের দুপুরের খাওয়া দাওয়ার ভিডিওটি দেখে নাও সুখের নীড়ের। আজকে মানে খাওয়া দাওয়া কি বলবো, আজকে জোড়াতালি খাওয়া দাওয়া, ঠিক আছে তো? জোড়াতালি খাওয়া দাওয়া। তোমরা আশ্চর্য হচ্ছ কি বলছে রে বাবা জোড়াতালি খাওয়া দাওয়া, তো দেখে নাও বুঝতে পারবে তাহলে। কালকে তো বিয়ে বাড়ি ছিল, তো বিয়ে বাড়িতে ওরা খেয়েছে। এবার আরেকটা বিয়ে বাড়িতে তো শুধু দেখা করে এসছে, তো সেখানে ওর বাবাকে একটা প্যাকেট দিয়েছে, ওর বাবারই নিমন্ত্রণ ছিল সেই জায়গাতে, তো একটা প্যাকেট তারা দিয়েছে, গিফটটা দিয়েছে, দেখা করে এসছে, তাদের প্যাকেট সিস্টেম ছিল, তো যাই হোক প্যাকেট দিয়েছে। সেই প্যাকেটেরই কিছু খাবার আজকে, ওগুলো আজকে খেতে হবে, সোজা কথা। ওগুলোই আজকে। আর রান্না বেশি কিছু করিনি, রান্না করেছি আজকে আমি এই যে খোসা ভাজা, লাউয়ের খোসা ভাজা। এটা আমার খুব প্রিয়, ছেলেরও খুব প্রিয়, তাই ছেলেকে বলি যেটা আমি ভালো খাই তুইও বেটা সেটা ভালো খাস, ওকে তাই আজকে বলছি। ওর বাবাও তাই বলছে, ছেলে তো খুব ভালো খাবে, খুব ভালো হয়েছে। ওর বাবা একটু বোধহয় খেয়ে দেখেছে। তা লাউয়ের খোসা ভাজা, কালো জিরে ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে লাউয়ের খোসা ভাজা, একটু চিনি তো আমি দিই, মিষ্টি মিষ্টি আমি খাই, বাঙাল হয়েও আমি এদেশিদের খাওয়া খাই। তো ডিম ভাজা, এটা আমি করেছি, শুধু দুটো ডিম ভাজা, পেঁয়াজ টিয়াজ দিয়ে করেছি, লঙ্কা দিয়ে, আর ওই খোসা ভাজা, ব্যাস আর কিছু না। আর এই পাঁঠার মাংসটা দিয়েছে, সেটা গরম করে রেখেছি। আর এই যে দই কাতলা, দই কাতলা দিয়েছে, ব্যাস। তো এইগুলোই এখন আমরা ভাগাভাগি করে সব খেয়ে নেব। রাতে যা হবে দেখা যাবে, রাতে রুটি করে রেখেছি আমি, তো দরকার হলে মিষ্টি ফিষ্টি হোক, আলু ভাজা হোক, যা হোক দেখা যাবে রাতে। তো এই হচ্ছে আজকে জোড়াতালি খাওয়া দাওয়া। আর আমার 162 জন, 63 ছিল, আবার স্লিপ করে 62-তে এসে গেছে, ঠিক আছে। তো তোমরা আমাকে মিথ্যাবাদী ভেবো না, যারা 163টা দেখবে তারা বলবে এই মিথ্যা কথা বলছে, সেটা না, স্লিপ করেছি। এগুলো তো জীবনে চলার পথে অনেক কিছু হবে, তাই জন্য আমি বারবার রিকোয়েস্ট করি, আমাকে ভালোবাসলেই তোমরা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। আমার চ্যানেলগুলো, এই মানে আমার ভিডিওগুলো ভালো লাগলে, ভালোবাসলে আমাকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। তো সেটা আমি সবসময় বলি। আর আমি দেখো রাজনীতির ব্যাপারে কিছু তো অন্যায় হচ্ছে, সেগুলো তো আমাকে বলতেই হবে, তা সেগুলো কারোর পছন্দ নাই হতে পারে, তো সেই জন্য অনেকে সাবস্ক্রাইব বা মানে সাবস্ক্রাইব তুলেও নিতে পারে, ঠিক আছে, ওকে, কোনো ব্যাপার না, নো ম্যাটার। যেমন আজকে পদত্যাগ করলেন ক্রীড়ামন্ত্রী, তা ক্রীড়ামন্ত্রী পদত্যাগ করলে হবে? পুলিশে যে উল্টো পাল্টা চলেছে, জল ঢুকে গেছে, সেই জলের কত দাম দেখেছো, জলের বোতল কত, 20 টাকার জলের বোতল 200 টাকা, প্যাটিস ঢুকেছে, আরও কী সব ঢুকেছে, কোল্ড ড্রিঙ্কস ঢুকেছে, তা সেইগুলোও যখন চার গুণ করে দাম নিচ্ছে, তাহলে পুলিশ মন্ত্রীরও তো পদত্যাগ করা উচিত। পুলিশও তো অনেক অনিয়ম করেছে ওখানে, তাহলে পুলিশ মন্ত্রী কিন্তু পদত্যাগ করেনি। আর যারা জলের বোতল ছুঁড়েছে তাদের গ্রেপ্তার হয়েছে। আমরা সাধারণ মানুষের উপরে যত কোপ, নেতা মন্ত্রীরা তাদের সাত খুন মাপ। তো যাই হোক, আজকের মতন আমাদেরই সব দোষ। আজকের মতন ভিডিওটা এইটুকু। ভালো লাগলে অবশ্যই লাইক চিহ্ন দেবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সাবধানে থেকো।